বাংলাদেশের শোবিজ অঙ্গনের আলোচিত অভিনেত্রী জয়া আহসান। ওপার বাংলাতেও সমান জনপ্রিয় এ অভিনেত্রী। যদিও তার অভিনয়ের গভীরতায় বুঁদ হয়ে যান সব ধরনের দর্শক। সৌন্দর্যের নিরিখেও সমসাময়িক অনেক অভিনেত্রীর চেয়ে এগিয়ে তিনি। তাইতো জয়া আহসানের ব্যক্তিজীবন নিয়ে প্রচুর কৌতূহল দেখা যায় তার ভক্ত অনুরাগীদের মাঝে। তবে ব্যক্তিগত কষ্ট নিয়ে খুব বেশি কথা বলতে অভ্যস্ত নন জয়া। তবু কবিতায় যেন সম্প্রতি নিজের জীবনযুদ্ধের অজানা গল্পই বললেন এই অভিনেত্রী। টেলিভিশন নাটকে যাত্রা শুরুর পর দীর্ঘ পথ পেরিয়েছেন জয়া আহসান। এর মাঝে জীবনে ওঠাপড়া দেখেছেন বিস্তর। ১৩ বছরের দাম্পত্য জীবনে ভাঙন, তারপর থেকেই যেন একলা চলরে নীতিতে বিশ্বাসী জয়া আহসান। এ মুহূর্তে হাতে তার প্রচুর কাজ। বাংলাদেশের তাণ্ডব সিনেমায় অভিনয়ে যেমন প্রশংসিত হয়েছেন, তেমনি কলকাতার পুতুল নাচের ইতিকথাতেও সমাদৃত তার অভিনয়। তবে কোনো সাফল্যই যে একদিনে আসেনি, সেটাই জানালেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাহিদ হাসান নামে এক ব্যক্তির লেখা নিয়ে জয়া লিখেছেন, জীবনের কোনো সফলতাই শাপলা ফুলের মতো নয় যে পুকুরের উপর ভেসে থাকবে আর তুমি গিয়ে ছিঁড়ে আনবে। জীবনের সফলতা শোল মাছ ধরার মতো, ডুব দিয়ে কাদার ভেতর থেকে ওঠাতে হয়। এদিকে জয়া কখনো ঢাকাই শাড়ি পরে ছবি তুলে বিতর্কে জড়িয়েছেন, আবার কখনো জানিয়েছেন জীবনে খুশি থাকাটাই তার কাছে অগ্রাধিকার। তাই বাড়ির লোকজন, বাগান ও পোষ্যকে নিয়ে অবসর কাটান বলেই জানান অভিনেত্রী।